Muaz, Muaz, কি এটা? এটা কি? এটা কি? Muaz, ঠিক একা একা পিটার খাওয়ার চেষ্টা করতেছো? নিপ্পেলটা শেষ, নিপ্পেলটা শেষ। ভালো লাগছে না? ভালো লাগছে না। এটা কি? Muaz, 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 পিঠা খাচ্ছ তুমি, পানি খাচ্ছ। রাত জাগা পাখি আমার, ঘুমায় না শুধু রাতের বেলা। ওই দেখো বেবিটা কি করছে, দেখছো? বেবি, বেবিটা শুয়ে আছে। জি, বেবিও গজল দেখতেছে, দেখছো? জি হ্যাঁ, মুয়াজ প্যাম্পার্স পড়ছে। খেলনা কোথায়? খেলনা
আরে কাটাটা পড়লো, কি করছে?
কাঁথা পড়ে গেছে। হাহার, এটা রেখে আসো, যাও বারান্দা রেখে আসো, বারান্দা রেখে আসো, যাও। তালহা এখন অনেক কাজ করতে পারে মাসাল্লাহ দিলে, মানে আমি যেটাই বলি, যেটা বুঝে সেটা সে করে। মুয়াজ, রেখে আসছো? কাঁথা রেখে আসছো? কাঁথাটা রেখে আরেকটা খেলনা। ওয়াও, কতগুলো খেলনা! কি সবগুলো ঠিক করো, ঠিক করো,
আর এটা কি হলো? তিনটা বের করছে।
বের করো, বের করো, বের করো।
ওদি আইটা আছে,
আরেকটা আছে ব্লু কালার, দেখি তো তুমি।
আর এটা কি হলো? আর এটা নষ্ট করছে।
কে নষ্ট করছে?
কে নষ্ট করছে?
কে?
এটা এটা একটা বাটা, কি এটা বাটা?
কে করছে এটা? তাই
তাই এটা
এই বেবিটা নষ্ট করে। খেলনাগুলো ঠিক করো, ঠিক করো।
দাঁড়াও, ওই পিঙ্ক কালার দিলাম।
হ্যাঁ,
ওই পিঙ্ক কালার।
সবগুলো একসাথে করো।
আমি তো
বেবি Muaz, Muaz কোথায়? বেবিকে ধরতে দাও, ধরতে দাও। কেন দিবে না? দাও, দাও। তোমাকে দিবে না ভাইয়া। ভাইয়া পচা, ভাইয়া পচা। এখানে নিয়ে আসো, মায়ের কাছে নিয়ে আসো। ও মাই গড, নষ্ট হয়ে গেছে। হাই হাই রে, কিভাবে হলো?